সুপ্রিয় দর্শক, আমরা এখানে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ানের বকনা দেখতে পাচ্ছি। আমরা পর্বে ফ্রিজিয়ান এবং জার্সির বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে আজকে এটা কিসের বকনা ভাই?
জার্সি ভাই,
জার্সি, মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু চড়া অনেক, পোস্তটা বিশাল বড়, হাইটের তুলনায় বেশ ভালো পার্সেন্টেজে দেখেন যে জার্সির পার্সেন্ট গুলো দেখেন। তো ভাই কিভাবে বুঝবো যে এটা জার্সি?
জার্সির কান ছোট ছোট হবে, আর আপনার চামড়া একদম পাতলা হবে।
আচ্ছা, কান ছোট পাতলা হবে।
চামড়া
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এটা অনেক চড়া, বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম সব বিরাশি।
বিরাশি হাজার না? কেমন বলতেছে?
আসলাম এখনই একজন ষাট হাজার বলছে, সত্তর প্লাস, সত্তর প্লাস হলে বিক্রি হবে,
ষাট হাজার না? সত্তর ভাঙে বেচে কিনা নাকি? সত্তর উপরে ভাই, জার্সি কিন্তু দাম কম হয়।
হয় কিছু কম হলেও বিক্রি করবো।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যাক, এগুলো সত্তরের আশেপাশে আর কি, হয়তো দুই এক হাজার কম বেশি হলে পাবেন। তবে সুপ্রিয় দর্শক, আজকে যতগুলো জার্সি বকনা আসছে তার মধ্যে এটাই সেরা আমার মনে হচ্ছে হাটের মধ্যে। এবং এখানে আরো বকনা আছে, যে বাইরে একটা অবশ্যই ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছে। এটা কত চাইতেছেন ভাই?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার। এ এটা কি ভাই সত্তর ভেঙে বেচে কিনা?
হ্যাঁ এটা পঁয়ষট্টি হলে বিক্রি করে দাও।
পঁয়ষট্টি হলে বিক্রি। আজকে কি দুটাই নিয়ে আসছেন?
আরো আছে, ওইগুলো আছে।
ও আচ্ছা, যে এগুলো ভাইদের। তো সুপ্রিয় দর্শক দেখেন, এগুলো কিন্তু জার্সি, আর জার্সি সাধারণত অ্যাভেলেবল না। দেখেন এগুলো জার্সি হলেও এটা মনে হয় ভালো পার্সেন্টেজ নাকি? তো সুপ্রিয় দর্শক, এটা অনেক ভালো পার্সেন্টেজ ছিল এবং এগুলো বেশ ভালোই। তবে এই জোড়ার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই দাম ওই জোড়া। পঁচানব্বই
চাওয়া পঁচানব্বই নাকি বল? ও আচ্ছা। তো সুপ্রিয় দর্শক দেখেন বলছে যে জার্সিগুলো পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে, অর্থাৎ মোটামুটি হয়তো সাতচল্লিশ হাজার পাঁচশো কিংবা পঁয়তাল্লিশ আশেপাশে আমার মনে হয় আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো বেশ ভালোই মনে হচ্ছে। দেখে আমরা আরো দুই চারটা আহ বকনা দেখাবো। দেখেন এগুলো বেশ ভালোই মনে হচ্ছে না, বলছেন যে এগুলো ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার করে হলে বেচা কেনা হবে। তবে আপনার কয়েকটা বকনা দেখালাম, দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven three eight one six seven zero double seven.
আর ভাই আপনার নাম?
Arif.
Arif ভাই না?
হ্যাঁ
তো জার্সি বকনা নিয়ে ভাই অল টাইম পাওয়া যায়, যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো পেয়ে যাবেন আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা বকনা নিয়ে এসছেন আপনারা?
আটটা ভাই,
আটটা। তো ভাই এটা কত চাইতেছেন?
বাহাত্তর ভাই,
বাহাত্তর না? আর ভাই ওটা
ওটা বিরাশি।
বিরাশি। ঈদ পরে মনে আছে একটু ভালো বকনা বেশ ভালোই আমদানি হয়েছে যা দেখতেছি।
কাস্টমার নেই।
কাস্টমার নাই না? সবাই কি ঈদ ঈদের ছুটি কি শেষ হয় না এখনো? ছুটি মুটি তো শেষ। ভাই এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
বারো পঁচাত্তর পার হওয়া লাগবে।
পঁচাত্তর। আর এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো মোটামুটি ষাট থেকে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর হলে পাবেন যেটা মনে হলো। ভাই যেটা বললো দুই এক হাজার কম বেশি অবশ্যই হবে। আমরা একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এসেছি আহ বগুড়া গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। তো ভাই যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four eight three five eight one three two.
আর ভাই আপনার নাম?
Piyas.
পিয়াস ভাই। তো সুপ্রিয় দর্শক দেখে আমরা এখানে আরো বিভিন্ন ধরনের বকনা দেখতে পাচ্ছি। এই যে একটু ছোট দর্শক, এগুলো ছোট বললো অতটা ছোট না। এ বড় ভাইটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ পঁচানব্বই। এগুলো কেমন বলতেছে দাম ভাই? সত্তর ভাঙেই তো বেচে কিনা নাকি? তো সুপ্রিয় দর্শক ভাই এগুলো মোটামুটি সত্তর ভাঙিয়ে বেচা কেনা হবে এবং এই হাটে এরকম বকনার অভাব নাই আর কি, যে আমাদের ব্যবসায়ী ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এ ভাই তো ঈদের মনে খুব ভালো ব্যবসা ট্যাবসা করলো না, গরু নাকি হয়ে গেছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ঢাকায় লেগেছি।
মাশাআল্লাহ, এবার তো ভালো ব্যবসা হয়েছে যতটুকু জানি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে কামাই।
তো ভাই আজকে কতগুলো বকনা নিয়ে এসছেন?
আজকে আমি তেইশটা নিয়ে এসেছি।
তেইশটা। ঈদের পরে মনে একটু বেশি বেশি নিয়ে এসছে সবাই না?
হ্যাঁ হ্যাঁ সবাই কাস্টমার নাই, কোনো গ্রাহক নেই।
কাস্টমার কই আছে? ছুটি এখনো শেষ হয় নাই নাকি?
হ্যাঁ
তো ভাই যে এটা কি ফ্রিজিয়ান নাকি? এটা কি ফ্রিজিয়ান না?
এটা ফিজিয়ান।
এগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
আপনার ধরেন সত্তর পঁচাত্তর হয়েছে।
সত্তর পঁচাত্তর। তো সুপ্রিয় দর্শক যাই হোক দেখেন এগুলো কিন্তু একটু বড় সাইজের আর কি, সত্তর পঁচাত্তর। ভাই আপনার কাছে কি ষাটের বকনা আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে না? আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four one বাইশ পঞ্চাশ সত্তর।
আর ভাই আপনার নাম?
আমার নাম জাফর আলী।
জাফর ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে অনেক বকনা এই হাটে আজকে তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায় একটু বেশি আমদানি হয়েছে। ঈদের পর পর হাটগুলাতে দেখেন মানে একটু ওনারা বলছেন যে ক্রেতা একটু কম তুলনামূলকভাবে। তবে যাই হোক আমি আরো বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানাবো।